আল্লাহ নবীজির চোখ বেয়ে বেয়ে শুধু পানি পড়তেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। আল্লাহ নবীকে ডাইকা বলে, আবু তালেব ডেকে বলে, মুহাম্মদ, তুমি যখন মায়ের গর্ভে ছিলে তখন তুমি বাবা হারাইছো, জন্মগ্রহণ করার কিছুদিন পরে কয়েক বছর পরে তুমি মা হারাইছো, এরপরে তোমার গার্ডিয়ান দাদাকেও তুমি হারায় ফেলছো। আমি তোমার চোখের কোনায় পানি, আমি চাচা এটা বরদাস্ত করতে পারবো না। মুহাম্মদ রে, কি সমস্যা তুমি আমারে খুলে বলো। আল্লাহ নবী ডেকে বলেন, চাচা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে নবী বানাইয়া পাঠাইছেন শুধু জমিন থেকে অন্ধকার দূরীভূত করার জন্য না, শুধু মূর্তি পূজা থেকে মানুষকে ফিরাইবার জন্য না, শুধু মানুষকে ভালো পথে ডাকবো এটাই আমার কাজ না। যেমনি ভাবে অন্ধকার নিবাইয়া দেওয়ার জন্য আল্লাহ আমারে পাঠাইছে, তেমনি ভাবে মানুষের মধ্যে আলো জ্বালাইবার জন্য আল্লাহ আমারে পাঠাইছে। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। শুধু আলো জ্বালাইবাই আমার কাজ না, শুধু অন্ধকার নিবানোই আমার কাজ না। আল্লাহ নবী দেখা দেখা বলেন যে মানুষকে যেমন হকের দিকে ডাকবো, মূর্তি পূজা থেকে ফিরাইয়া, আগুনের পূজা থেকে ফিরাইয়া, আমি মানুষকে আল্লাহর পথে আইনা আল্লাহ কুদরতি কদমে সেজদা দেওয়া এটাও আমার কাজ। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। এই কথা থেকে আমরা বুঝতে পারি আমাদের কাজ শুধু এটাই না যে আমি শুধু নামাজ পড়ব, আমি শুধু নেক আমল করব। আমার অধীনস্থে যারা আছে, আমার এলাকায় যারা আছে, আমার পরিবারে, আমার রাষ্ট্রীয় জীবনে, আমার আন্তর্জাতিক জীবনে দ্বীনের কথা বলতে হবে, সত্যের পথে ডাকতে হবে, সবাইকে নিয়ে দ্বীন কায়েম করতে হবে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহস দিয়া চাচা আবু তালেব বলেছে, ভাতিজা, আমার যতদূর ক্ষমতা আছে আর শক্তি আছে, তোমার কাজে বাধা দিবে এমন কেউ আমার সামনে আসতে পারবে না। সুবহানাল্লাহ। বলেছেন, আমি চাই কিয়ামত পর্যন্ত একদল থাকবে যারা সৎ পথে আদেশ করবে, অসৎ পথে নিষেধ করবে, এরকম একদল কিয়ামত পর্যন্ত আল্লাহর দল তারা থেকেই যাবে। সুবহানাল্লাহ। তাহলে নবীর রেখে যাওয়া এই কাজটা আমাদের সবার। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন, সবার, কোন এক শ্রেণীর না। মসজিদের কোনায় বসে থাকা ওই ইয়াহিয়া ভাইয়ের গ্রুপ, আমির সাহেব, ওনারা যে 4-5 জন আছে, তবলিগ শুধু এদেরই কাজ। মানুষকে সৎ পথে ডাকবে, দুইটা তালিম করবে, আর শুক্রবারে হুজুর জুমার বয়ান টয়ান করবে, আমরা শুনবো। এটা হতে পারে না। এই কাজ আল্লাহ নির্দিষ্ট কোন শ্রেণীকে দেয়া যায় নাই, সবাইকে রসুল রেখে গেছেন, সবার কাছে দিয়ে গেছেন। অতএব আমাদের প্রত্যেকের কাজ, সূরা আসর কোন নির্দিষ্ট ব্যক্তির জন্য আল্লাহ নাজিল করেন নাই, সবার জন্য। আমাদের প্রত্যেকের এই গুণ অর্জন করা দরকার, সৎ পথে আদেশ, অসৎ কাজে বাধা, আমাদের প্রত্যেকের এটা দায়িত্ব, প্রত্যেকের কাজ। কথা বলেন ঠিক না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ এই কাজের ব্যাপারে কঠিন ধমকের সুরে বলছেন, জোরালো ভাবে আল্লাহ পাক বলছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ এই কাজের ব্যাপারে কঠিন ধমকের সুরে বলছেন, জোরালো ভাবে আল্লাহ পাক বলছেন।
যদিও আজকে আমরা এই বিষয়টাকে খুব স্বাভাবিক ভাবি, আমি আমল করতেছি, আমি নামাজ পড়তেছি, আমার পরিবার ঠিক আছে, বাস চলতেছে না।
আমরা এই বিষয়টাকে ভাবি আমি আমল আমি নামাজ আছে, বাস না।
মানুষকে সৎ পথে ডাকা, এই গুণ মানে কি? শুধু নিজে ভালো হলে, নিজে ইমানদার আর নিজে আমল করলাম তাতেই হবে না।
নিজে আমল তাতেই হবে না।
মানুষকে আমার অধীনস্থে যারা আছে আমি তাদেরকেও সৎ পথে ডাকবো, এটাও আমার দায়িত্ব।
যারা আছে আমি তাদেরকেও এটাও আমার দায়িত্ব।
আমার অফিস আদালত যেখানে মানুষ আছে, আমার অধীনস্থে, আমার পরিবার, সবাইকে দিনের পথে ডাকা, এটাও আমার দায়িত্ব।
সবাইকে দিনের পথে ডাকা,
সূরা আসর তাই বলে।
আসর তাই বলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে কত কঠোর ভাষায় বললেন, ইয়া আইয়ুহার রাসূল, নবী আমার, রাসূল আমার, বাল্লিগ, আপনি তাবলীগ করেন।
কঠোর ভাষায় বললেন, রাসূল, বাল্লিগ, আপনি করেন।
তার মানে তাবলীগ শব্দটা এটা আমার আপনার হুজুরদের বানানো না আল্লাহর দেওয়া শব্দ বলেন?
তার মানে তাবলীগ শব্দটা আমার আপনার আল্লাহর দেওয়া শব্দ বলেন,
সবাই বলেন কার দেওয়া শব্দ এটা?
কার দেওয়া শব্দ এটা?
আল্লাহ বলেন বাল্লিগ, আপনি তাবলীগ করেন, মা উনজিলা ইলাইক, যা আপনার উপরে নাজিল করা হয়েছে।
আল্লাহ বলেন বাল্লিগ, করেন, যা আপনার উপরে নাযিল করা হয়েছে।
শুধু আদেশ করেন নাই, নসিহা করেন নাই।
শুধু আদেশ করেন নাই, নসিহা করেন নাই, যদি করেন তাহলে ভালো,
একটা আছে নসিহত করা, যদি করেন তাহলে ভালো। আরেকটা আছে সরাসরি আদেশ করা, করেন আপনি তাবলীগ করেন।
আদেশ করেন, করেন।
এর পরের অংশ আল্লাহ বলে ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, যদি আপনি তাবলীগ না করেন নবী আমার, আপনি কেমন যেন রিসালাতের দায়িত্বই আপনি পালন করেন।
পরের অংশে আল্লাহ বলে যদি না করেন নবী আমার, আপনি কেমন যেন রিসালাতের দায়িত্বই আপনি পালন করেন।
কত বড় কথা নবীকে আল্লাহ পাক বললেন, আপনি তাবলীগ করেন যা নাজিল করা হয়েছে, যদি না করেন তাহলে আপনি কেমন যেন রিসালাতের দায়িত্বটাই পালন করলেন।
আল্লাহ পাক বললেন, তাবলীগ করেন যা নাযিল করা হয়েছে, যদি না করেন তাহলে আপনি রিসালাতের দায়িত্বটাই পালন করলেন।
এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের পণ প্রতিজ্ঞা এবং নিজের জীবনের একটা কাজ বানায় নিছিলেন, সব ছাড়তে পারি, উম্মতকে মানুষকে দ্বীনের পথে ডাকা, সৎ পথে ডাকা থেকে এক চুল পরিমাণ নড়তে পারবো না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রতিজ্ঞা এবং নিজের জীবনের একটা কাজ বানায় নিছিলেন, সব ছাড়তে পারি, উম্মতকে, মানুষকে দ্বীনের পথে ডাকা, সৎ পথে ডাকা এক
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে শিখাইছেন, নবীকে শিখানোর মাধ্যমে আমাদেরকে শিখাইছেন কিভাবে ডাকবা।
রব্বুল আলামিন নবীকে শিখাইছেন, নবীকে শিখানোর মাধ্যমে আমাদেরকে কিভাবে ডাকবা।
আর এই যে ডাকবা, এটা যে তোমাদের সবার কাজ, মনে রাখবা, তোমাদের ভিতরে যারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, দ্বীনের দিকে আহ্বান করে, ইসলামের দিকে আহ্বান করে, এই যে কথাগুলা বলে, এই কথার চাইতে দামি কথা পৃথিবীর জমিনে আর কিচ্ছু হতে পারে না। সুবহানাল্লাহ জোরে বলুন। যত কোটিপতি হোক, যত সুন্দর মানুষ হোক, যত সুন্দর ভাষায় বলুক, আল্লাহর পথে ডাকার চাইতে দামি কথা আল্লাহ বলেন এই জমিনে আর কিছু হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর দিকে আহ্বান করার চাইতে ওই ব্যক্তির চাইতে উত্তম কথা আর কি হতে পারে যেই ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকে। আল্লাহু আকবার বলেন। যেই শব্দ দ্বারা, যেই জবান দিয়া মানুষকে আল্লাহর দিকে ডাকা হয়, যেই জবান দিয়া মানুষকে নামাজের দিকে ডাকা হয়, আল্লাহর দিকে ডাকা হয়, দ্বীনের নসিহা করা হয়, ওই কথার চাইতে দামি কোনো কথা আর হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদেশও করেছেন এবং দামি হওয়ার সার্টিফিকেটও দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর দিকে ডাকো, আল্লাহর দিকে ডাকো, মানুষকে সত্যের দিকে আহ্বান করো, পরস্পর একে অপরকে সত্যের দিকে আহ্বান করো। যদিও মানুষ সত্যের দিকে আহ্বান করলে আমি তো আমারটা ভালোই বুঝি, যতই বলুক না কেন, দেখবেন তবলিগের অনেক সাথী ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ মেনে যতই বাধা দেখ, যতই অপছন্দ করুক, মানুষের হাতে ধরে, মানুষের পায়ে ধরে, মানুষকে বুকে জড়াইয়া আল্লাহর ঘর মসজিদে নিয়ে আসে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও আমাদেরকে শিখাইছেন, কোন ভাষায় তুমি ডাকবা, কোন ভাষায় মানুষের সাথে কথা বলবা, কোন ভাষায় মানুষেরকে দ্বীনের পথে ডাকবা, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা, তোমরা মানুষকে আল্লাহর পথে আহ্বান করবা হিকমতের সাথে এবং সুন্দর সুন্দর উপদেশের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন।
হেকমতের সাথে ডাকবে, কখনো কর্কশ ভাষা বলবে না, কখনো জরুরত হলে সন্তানকে কর্কশ ভাষায়ও বলা লাগবে।
সাথে ডাকবে, কখনো কর্কশ ভাষা বলবে না, কখনো জরুরত হলে সন্তানকে কর্কশ ভাষায় বলা লাগবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
হেকমতের সাথে সুন্দর উপদেশের মাধ্যমে সুন্দর উপদেশ দিয়ে, যেমন আমাদের তবলিগের সাথীরা দেখবেন তবলিগ জামাত আসলে বের হয়, হাতে ধরে পায়ে ধরে কখনো মানুষ তাদেরকে দেখলে চলে যায়।
হেকমতের সাথে সুন্দর উপদেশের মাধ্যমে সুন্দর উপদেশ দিয়ে, যেমন আমাদের তবলীগের সাথীরা দেখবেন, হয় বের হয়, হাতে ধরে পায়ে ধরে কখনো মানুষ তাদেরকে চলে যায়।
তারা গরিব বুঝে না, ধনী বুঝে না, রিক্সাওয়ালারে ধরে, ভ্যানওয়ালারে ধরে, কোটিপতিরে ধরে, দারোয়ানরে ধরে, বুকের মধ্যে জড়াইয়া আদর সোহাগ কইরা বলে আল্লাহর ঘর মসজিদে আসো, মাগরিবের পরে আলোচনা হবে।
তারা গরিব বুঝে না, ধনী বুঝে না, রিক্সাওয়ালারে ধরে, ভ্যানওয়ালারে ধরে, কোটিপতিরে ধরে, দারোয়ানরে ধরে, মধ্যে জড়াইয়া আদর সোহাগ কইরা বলে আল্লাহর ঘর মসজিদে আসো, মাগরিবের পরে আলোচনা হবে।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
এটা দ্বীনের কাজ।
এটা দ্বীনের কাজ।
সুন্দর উপদেশের মাধ্যমে দাওয়াত দেওয়ার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন।
উপদেশের মাধ্যমে দাওয়াত দেওয়ার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন।
আবার অনেকে মনে মনে বলবে, হুজুর আমরা তো মুসলমান, মুসলমানরা আবার দাওয়াত দেয়, রসুল তো বেঈমানকে দাওয়াত দিছে, তবলিগ তো মুসলমানরে দাওয়াত দেয়।
আবার অনেকে মনে মনে বলবে, আমরা তো মুসলমান, মুসলমানরা আবার দাওয়াত দেয়, রসুল তো বেঈমানকে দাওয়াত দিছে, মুসলমানরে দাওয়াত দেয়।
কথা বলেন ঠিক না বেঠিক? আমি এই প্রশ্ন করতে দেখছি, আপনারা শুনছেন কখনো?
আমি এই প্রশ্ন শুনছেন কখনো?
মুসলমানকে দাওয়াত দেওয়া লাগে কেন?
মুসলমানকে দাওয়াত দেওয়া লাগে কেন?
দাওয়াত তো দিব হিন্দু, দাওয়াত তো দিব বেঈমানকে।
দাওয়াত তো দিব বেঈমানকে।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কি বলেন?
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কি বলেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
এই ভালো করে শুনেন।
এই ভালো করে আল্লাহ বলে এ ইমানদার।
আল্লাহ বলে এ ইমানদার। তো আল্লাহ ডাকলেন কাদেরকে?
আল্লাহ ডাকলেন কাদেরকে?
সবাইকে না ইমানদারদেরকে?
সবাইকে না ইমানদারদেরকে?
জোরে বলেন, সবাইকে না ইমানদারদেরকে?
জোরে বলেন, সবাইকে না ইমানদারদেরকে?
আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা।
আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা।
এরপরে আল্লাহ বলে আমিনু, ঈমান আনো।
এরপরে আল্লাহ বলে ঈমান আনো।
আল্লাহু আকবার জোরে বলেন। বুঝছেন আপনারা কথাটা?
বুঝছেন আপনারা কথাটা?
আল্লাহ ইমানদারদেরকে বলতেছেন, ইমানদার ঈমান আনো, ইমানদার ঈমান আনো।
আল্লাহ ইমানদারদেরকে বলতেছেন, ইমানদার ঈমান আনো, ঈমান আনো।
ইমানদার আবার কেমনে ঈমান আনবে?
ইমানদার আবার কেমনে ঈমান আনবে?
বলে এমন মুসলমানের অভাব নাই যেই মুসলমান ঈমান রাখে কিন্তু আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে না।
বলে এমন মুসলমানের অভাব নাই যে মুসলমান রাখে কিন্তু আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে না।
কথা বলেন, এমন মুসলমান আছে, এত ইমানদার আছে, সব কিছু মানতে রাজি, মুখে মুখে স্বীকার করে কিন্তু অন্তরে আল্লাহর বিধানকে ভালোবাসে না।
কথা বলেন, এমন ইমানদার আছে, সব কিছু মানতে রাজি, মুখে মুখে স্বীকার করে কিন্তু
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য ইমানদারদেরকে বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ইমানদারেরা তোমরা ঈমান আনো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ইমানদারেরা ঈমান আনো।
এজন্য যুবক ভাই, বৃদ্ধ বাবা, হেদায়েতের পথটা শুধুমাত্র বেঈমানদের জন্য নয়, মুত্তাকিনদের জন্য।
এজন্য যুবক ভাই, বৃদ্ধ বাবা, হেদায়েতের পথটা শুধুমাত্র বেঈমানদের জন্য নয়, মুত্তাকিনদের জন্য।
এজন্য ইমানদারদেরকে সরল সঠিক পথে যেন সব সময় থাকে, অন্য পথে যেন চলে না যায়, এজন্য এদেরকে নসিহত করা, তালিম করা আরো বেশি দরকার।
ইমানদারদেরকে সরল সঠিক পথে সব সময় থাকে, অন্য পথে যেন চলে না যায়, এদেরকে তালিম করা কথা বলেন
কথা বলেন ঠিক না বেঠি?
এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন তাবলীগ করেন, এটাই হবে সবচেয়ে দামি কথা। আর কোন ভাষায় কিভাবে মানুষকে ডাকবেন, কিভাবে সৎ পথে ডাকবেন, কোন পথে ডাকবেন, এটাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছেন। এবং কোন পথে ডাকবেন, কোন জায়গায় ডাকবেন, এটাও আল্লাহ শিখায়া দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, একমাত্র আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য একটি ধর্ম আছে, সেই ধর্মের নাম কি? আল্লাহ বলে ইসলাম একমাত্র আমার কাছে গ্রহণযোগ্য। এই ইসলামের দিকে ডাকো, ইসলামের দিকে ডাকো, সত্যের দিকে ডাকো, সত্যের দিকে আহ্বান করো। অন্য আয়াতে আল্লাহ বলে, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ বলে ইসলাম ব্যতীত অনেক মানুষ দেখবেন সুশীল দেখাইতে যায় অন্য ধর্মের প্রতি মানুষকে। আল্লাহ নবী একবার আমাদেরকে বলে নাই তোমরা আক্রমণ করো, তোমরা মারামারি করো, তবে অনেকে বেশি ভালো দেখাইতে যায় আর তাদের ধর্মের প্রতিও শ্রদ্ধা দেখাইতে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আমি আল্লাহর কাছে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আমি আল্লাহর কাছে কবুল দেহ নাই। যত ভালো মানুষই হোক না কেন, যত আল্লাহওয়ালাই হোক না কেন, যত ভালো দেখতেই দেখা যাক না কেন, যদি ইসলাম না মানে আল্লাহর কাছে কবুল হবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে আমাদেরকে আদেশ করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস-সিলমি কাফা। হে ঈমানদারেরা, ইসলাম নামক কলেজের ভিতরে তোমরা পরিপূর্ণভাবে দাখিল হও। ইসলামের একটা ভালো লাগে, আরেকটা ভালো লাগে না, এজন্য আমি মানি না। একটা আমার যুক্তির সাথে মিলে, আরেকটা মিলে না, এজন্য আমি মানি না। আল্লাহ বলে এটা পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে না। পরিপূর্ণ মুসলমান হতে হলে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হও, অর্থাৎ ইসলামের আল্লাহর দেওয়া প্রত্যেকটা বিধি নিষেধের কাছে মাথা নত করো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ যখন রব্বুল আলামিন যখন আয়াত নাজিল করে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্পষ্ট জানলেন আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হলো ইসলাম, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত তার বংশের মানুষগুলাকে, এলাকার মানুষগুলাকে, সমাজের সব মানুষগুলোকে দেওয়া শুরু করলেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, এমন ভাবে দ্বীনের দাওয়াত দিয়েছেন, সাফা পাহাড়ের উপরে যারা হজ উমরায় গিয়েছেন, এখন তো ছোট হয়ে গেছে, তো এই সাফা পাহাড়ের উপরে আল্লাহর নবীজি দাঁড়াইয়া যুদ্ধের সময় যেমন ভাবে সব মানুষগুলোকে একত্রিত করে, নবীজি ঠিক এমন ভাবে একত্রিত করে সব মানুষগুলোকে ডেকে বলেন, আয় তোমাদের কাছে আমি একটা কথা বলতে চাই। যদি আমি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে আমাদের শত্রুরা আছে, একদল সেনাবাহিনী আছে, তোমাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? সব বেঈমানেরা এক শব্দে বললেন, হ্যাঁ, আমরা নির সাথে, আমরা কোনো সন্দেহ ছাড়া, কারণ তুমি কোনোদিন মিথ্যা বলো না, তুমি হলা সত্যবাদী, তুমি হলা আলামিন, আমরা তোমার কথা বিশ্বাস করব। এবার আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর গলায় যখন মানুষকে দ্বীনের দাওয়াত দিলেন, এ আমার সম্প্রদায়ের লোকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূল হিসাবে আমারে দুনিয়ায় প্রেরণ করেছে, তোমরা দ্বীনের পথে আসো, মূর্তি পূজা ছেড়ে দাও, আল্লাহ গোলামির মধ্যে চলে আসো। সব মানুষগুলা নবীর সমালোচনা শুরু করে দিয়েছে, মানুষগুলা নবীর দুশমন হয়ে যেতে লাগলো। আবু লাহাব ডেকে বলেন, মুহাম্মদ তুমি সর্বনাশ হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। এরকম আবু লাহাবের মতো আজও দেখবেন একদল লোকেরা থাকে যাদের কাছে দ্বীনের দাওয়াত দিলে, সঠিক দাওয়াত দিলে এরা বলে আমরা আমাদের মতো আছি, আমাদেরকে বুঝ দেওয়ার দরকার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, আল্লাহর নবী যখন ইসলামের দাওয়াত দিয়া দিলেন, পুরা মক্কাবাসী যখন নবীর শত্রু হয়ে গেছে, পুরা মক্কাবাসী যখন নবীর বিরোধিতা করা শুরু করেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক চুল পরিমাণ পিছপা হয় না। নবীজির কাছে বড় শখ নিয়া, বড় আবদার নিয়া আল্লাহর নবীর কাছে মক্কার কাফের বেঈমানরা, লিডাররা যায় বলে, নবী আমার, আপনার কাছে আমরা আসলাম, মুহাম্মদ তোমার কাছে আমরা আসলাম একটা আবদার নিয়া, তুমি যেই ইসলামের কথা বলো, তুমি যেই দ্বীনের কথা বলো, এই দিন থেকে তুমি চলে যাবা, সৎ পথে আদেশ করা থেকে নিজেকে বাধা দিবা, সৎ পথে মানুষকে আদেশ করবা না, তোমার কিছু পুরস্কার আছে।
এক নাম্বার পুরস্কার হিসাবে আমরা তোমাকে অফার করলাম, এই আরবের ভিতরে যত সুন্দর সুন্দর নারী আছে সব নারীগুলো তোমার জন্য দেওয়া হবে, তোমার সামনে দেওয়া হবে। তুমি যদি রাজি হয়ে যাও তোমাকে সব সুন্দরী নারী দেওয়া হবে। শর্ত একটা, দ্বীনের কাছ থেকে নিজেকে সরিয়ে নেওয়া। আর যারা নবীকে বলে নবী আমার নারী লোভী ছিল, তাদের জন্য এখান থেকে শিক্ষা, আমার নবী যদি নারী লোভী হইত সেদিন দ্বীনের পথ ছাইরা নারীদের সম্মুখীন হইত, কিন্তু নবী আমার বললেন সব ছাড়তে রাজি, নারী ছাড়তে রাজি, সম্পদ ছাড়তে রাজি, কিন্তু আল্লাহর দ্বীন থেকে এক চুল পরিমাণ সরতে পারবো না। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আরো অফার দিয়া বলেন, এই মুহাম্মদ, তোমাদের আরো অফার দিলাম, এই মক্কার জমিনে যত উল্লেখযোগ্য দামি দামি সম্পদ আছে, যত দামি দামি বাগান আছে, সব তোমার জন্য ওয়াকফ করব, তোমার পায়ের সামনে এনে দিব। মুহাম্মদ, সৎ পথে আদেশ করার থেকে তুমি দূরে সরে যাও। আল্লাহর নবী বলে না, এটা হবে না। এরপরে নবীরা আদেশ করে বলেন, নবীকে সুন্দর করে আল্লাহর নবীকে অফার দিয়া বলেন, এই মুহাম্মদ, তুমি যদি রাজি হয়ে যাও, তুমি বড় আলেম, তুমি বড় জ্ঞানী মানুষ, তুমি বড় সত্যবাদী, তুমি বড় ভালো মানুষ, তোমারে আমাদের নেতা মানতে কোনো সমস্যা নাই, কুরাইশ বংশের নেতা বানায়া দিব। এই যে আরব কান্ট্রি, এই যে আরবদের মধ্যে, এই যে মক্কার জমিনের নেতা তোমারে আমরা বানায়া দিব, যদি তুমি সৎপথ থেকে চলে যাও। আল্লাহর নবী ডেকে বললেন, আমার বাপ চাচারা রে, আপনারা আমারে কত সুন্দর সুন্দর অফার করলেন, এই সব কিছুর পরে আপনারা এর চাইতে দামি জিনিস যদি আমারে অফার করতেন যে আমার এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র থাকবে, তারপরেও আমি সৎ পথে আদেশ করার চাইতে এক চুল পরিমাণ নড়ব না। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিপদের সম্মুখীন হয়েছেন, প্রলোভন দেখাইছেন, নবীকে লোভ দেখাইছেন, তারপরও নবীজি বলেছেন সৎ পথে আদেশ করার চাইতে দূরে সরা যাবে। আল্লাহর নবী সরেন নাই। এটা আমাদের উম্মতের জন্য শিক্ষা। মানুষগুলা যখন ব্যর্থ হইয়া মক্কার সেই কাফের বেঈমানরা আল্লাহর নবীর তৎকালীন গার্ডিয়ান আবু তালেবের কাছে যেয়ে বলেন, আবু তালেব, আপনিও তো আমাদের একজন লিডার, আপনার গার্ডিয়ান, আপনি তো গার্ডিয়ান মুহাম্মদ আমাদের ভাতিজা কি যে শুরু করলো, কি ধর্মের কথা বলে, মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলে, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আপনি ওরে থামান, না হয় বিপদ চলে আসবে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাচা আবু তালেব ডেকে বলে, ভাতিজা, কি ব্যাপার, তুমি নাকি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কও, তুমি নাকি আমাদের মূর্তি পূজার বিরুদ্ধে কথা কও, কি ব্যাপার, কি বলতে চাও বলো। আল্লাহ নবীজি কোনো জবাব না দিয়া আল্লাহ নবীজির চোখ বেয়ে বেয়ে শুধু পানি পড়তেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। আল্লাহ নবীকে ডাইকা বলে, আবু তালেব ডেকে বলে, মুহাম্মদ, তুমি যখন মায়ের গর্ভে ছিলে তখন তুমি বাবা হারাইছো, জন্মগ্রহণ করার কিছুদিন পরে কয়েক বছর পরে তুমি মা হারাইছো, এরপরে তোমার গার্ডিয়ান দাদাকেও তুমি হারায় ফেলছো। আমি তোমার চোখের কোনায় পানি, আমি চাচা এটা বরদাস্ত করতে পারবো না। মুহাম্মদ রে, কি সমস্যা তুমি আমারে খুলে বলো। আল্লাহ নবী ডেকে বলেন, চাচা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে নবী বানাইয়া পাঠাইছেন শুধু জমিন থেকে অন্ধকার দূরীভূত করার জন্য না, শুধু মূর্তি পূজা থেকে মানুষকে ফিরাইবার জন্য না, শুধু মানুষকে ভালো পথে ডাকবো এটাই আমার কাজ না। যেমনি ভাবে অন্ধকার নিবাইয়া দেওয়ার জন্য আল্লাহ আমারে পাঠাইছে, তেমনি ভাবে মানুষের মধ্যে আলো জ্বালাইবার জন্য আল্লাহ আমারে পাঠাইছে। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। শুধু আলো জ্বালাইবাই আমার কাজ না, শুধু অন্ধকার নিবানোই আমার কাজ না। আল্লাহ নবী দেখা দেখা বলেন যে মানুষকে যেমন হকের দিকে ডাকবো, মূর্তি পূজা থেকে ফিরাইয়া, আগুনের পূজা থেকে ফিরাইয়া, আমি মানুষকে আল্লাহর পথে আইনা আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়া, এটাও আমার কাজ। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। এই কথা থেকে আমরা বুঝতে পারি আমাদের কাজ শুধু এটাই না যে আমি শুধু নামাজ পড়ব, আমি শুধু নেক আমল করব। আমার অধীনস্থে যারা আছে, আমার এলাকায় যারা আছে, আমার পরিবারে, আমার রাষ্ট্রীয় জীবনে, আমার আন্তর্জাতিক জীবনে দ্বীনের কথা বলতে হবে, সত্যের পথে ডাকতে হবে, সবাইকে নিয়ে দ্বীন কায়েম করতে হবে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহস দিয়া চাচা আবু তালেব বলেছে, ভাতিজা, আমার যতদূর ক্ষমতা আছে আর শক্তি আছে, তোমার কাজে বাধা দিবে এমন কেউ আমার সামনে আসতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন, এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, এই ঘটনা থেকে আমাদের জন্য বড় একটা মেসেজ, বড় একটা শিক্ষা হলো, দ্বীনের পথে শুধু নিজেই চলবো না, সবাইকেও চালাবো। কথা বলেন ঠিক না বেঠিক? আমিও দ্বীনের পথে থাকবো, সত্যের পথে সবাইকে ডাকবো। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের পথে ডাকছেন। আবার যখন নবীজির উপরে বিপদ আসছেন, নবীজি ধৈর্য ধারণ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহর নবী কত বেশি ধৈর্য ধারণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ আসলে এত পরিমাণ ধৈর্য ধারণ করেছেন। ঘটনা বললে লম্বা সময় যাবে, আমি ঘটনায় যাব না। নবীজি এত পরিমাণ ধৈর্য ধারণ করেছেন যে উম্মতকে বয়ান করার সময় আল্লাহর নবী বলেন, উম্মত, যখন তোমরা জমিনের ভিতরে মুসিবতের মধ্যে পড়বা, বিপদের মধ্যে পড়বা, আমার বিপদগুলোর কথা একটু স্মরণ করবা, তোমাদের বিপদ লাঘব হয়ে যাবে। আল্লাহর নবী এত পরিমাণ কষ্ট করেছেন তায়েফের ময়দানে। আল্লাহর নবী এত পরিমাণ কষ্ট করেছেন, যখন নাকি নবীর গার্ডিয়ান আবু তালেব যেই বছর ইন্তেকাল করেছেন, সেই বছর নবীর কলিজার টুকরা স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরাও সেই বছরই ইন্তেকাল করেছেন। আল্লাহর নবী যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার মানুষগুলা নবীর উপরে চতুর্দিক থেকে আক্রমণ করে, নবীর সাথে দুশমনি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করে বলেন, নবী আমার, এখন আর আপনাকে মক্কার জমিনে থাকা যাবে না, আপনাকে হিজরত করে মদিনায় চলে যেতে হবে। আল্লাহর নবী চান নাই, মনটা বড় চাই মক্কার কাছে থাকে, বাইতুল্লাহর কাছে থাকতে, কিন্তু আল্লাহর আদেশ নিজেকে দ্বীনের পথে উৎসর্গ করার জন্য বাড়ি ছাড়ছে, ঘর ছাড়ছে, সবকিছু ছাড়ছে, আত্মীয় স্বজন ছাড়ছে, আরামায়েশ সবকিছু ছেড়ে আল্লাহর নবী যখন রাতের বেলায় মদিনার দিকে হিজরত করে, নবী আমার বারবার মক্কার দিকে তাকায় তাকায় চোখের পানি ফালায়। আল্লাহর নবী মদিনায় যখন চলে গেলেন, মদিনায় যাইয়া দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। এই সবর করার কারণে, ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন এক পুরস্কার আল্লাহর নবীকে দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলে, নিশ্চয় আমি আল্লাহ সবরকারীদের সাথে আছি। নবী আমার সবর করে ঘর বাড়ি ছেড়ে মদিনায় যাওয়ার কারণে প্রকান্তরে তার পরবর্তীতে দেখা গেছে আল্লাহর নবীকে বিনা যুদ্ধে রক্তপাত ছাড়া এই পুরা মক্কাকে আল্লাহ পাক বিজয় দান করে দিয়েছে। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, আমাদের এখান থেকে শিক্ষা, আমরা সৎ পথে মানুষকে ডাকবো, আর সৎ পথে ডাকতে গেলে বিপদ আসবেই, বিপদ আসবেই, আপনার উপরে বিপদ আসবেই। আল্লাহ তো কোরআনে আগেই বলে দিয়েছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
আল্লাহ আগে কোরআন শরীফে বলে দিয়েছেন, মানুষ কি ধারণা করেছে মানুষ মুখে মুখে বলবে আমি ইমানদার হয়ে গেছি, আর এই কথা বললেই আল্লাহ তাদেরকে ছেড়ে দিবে? না না, আল্লাহ বলে অবশ্যই অবশ্যই তাদেরকে পরীক্ষা করা হবে। এজন্য পণ প্রতিজ্ঞা বানাইতে চাই, মানুষকে সৎ পথে ডাকবো, নিজের ফ্যামিলিকে সৎ পথে ডাকবো, নিজের পরিবারকে সৎ পথে ডাকবো, বিপদ আসলে ধৈর্য ধারণ করব। কথা বলেন ঠিক না বেঠিক? বিপদ আসলে ধৈর্য ধারণ করার মানে শুধু এটা না যে আমারে শুধু মারবো আর আমি শুধু মার খাবো, এইটার নাম ধৈর্য ধারণ করা না। আপনি দিনের পথে চলতে চাইলে আমনে সমাজ আপনারে বাধা দিবে, পরিবার বাধা দিবে, রাষ্ট্র বাধা দিবে, কিন্তু আপনার কথা থাকবে সব ছাড়তে রাজি, ধৈর্যের সাথে আল্লাহর বিধানের কাছে মাথা নত করেই জীবন পরিচালনা করবে। এটা হবে সবচেয়ে বেশি ধৈর্য ধারণ করা। কথা বলেন ঠিক না বেঠিক? আর মারধরের বিষয়ে যেটা, সেখান থেকে ছোট একটা মেসেজ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে মার খাইলে মদিনার জমিনে কিন্তু গিয়া নবীজি মায়ের দিছে। ও কথা বলেন ঠিক না বেঠিক? তার মানে মার খাওয়া শুধু নবীজির সুন্নত না, প্রয়োজনে কখনো মার দেওয়াও নবীর সুন্নত। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আজকে আমি সংক্ষেপ যে আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসরের মধ্যে আমাদেরকে বললেন, সৎ পথে মানুষকে আদেশ করো, ডাকো, আর যখন বিপদ মুসিবত আসবে পরস্পর পরস্পর একে অপরের ধৈর্য ধারণ করো, এটার বিষয়ে তাকিদ করো। আমরা সকলে সৎ পথে মানুষকে ডাকবো এবং অসৎ পথে বাধা প্রদান করব। বিপদ মুসিবত আসলে ধৈর্য ধারণ করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করেন, সকলে পড়েন আমিন। দীর্ঘ লম্বা সময় 6 সপ্তাহ যাবত আমরা এই সূরা আসরের উপরে আলোচনা করেছি। এই সূরা আসরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 4 গুণ ওয়ালা হওয়ার ব্যাপারে আদেশ করেছেন। যদি তোমরা 1 নাম্বার ইমানদার, আর 2 নাম্বার নেক আমল, 3 নাম্বার সৎ কাজে ডাকতে পারো, 4 নাম্বার সবর করতে পারো, এই 4 গুণ যদি তোমার ভেতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সফল কাম, জান্নাতি ব্যক্তি, তারা মুক্তি হয়ে গেছে এই ব্যাপারে ঘোষণা দিয়েছেন। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। আর যারা এই 4 গুণে গুণান্বিত হতে পারবে না, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, তারা ক্ষতিগ্রস্তের ভিতরে আছে, তারা বড় ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। এজন্য আমরা দোয়া করি আল্লাহ আমাদের প্রত্যেকের ইমানের শক্তি বাড়িয়ে দেন, সকলে পড়েন আমিন। বেশি বেশি নেক আমল করার তৌফিক দেন, সকলে পড়েন আমিন। সৎ পথে মানুষকে ডাকার তৌফিক দেন, সকলে পড়েন আমিন। সমস্ত বিপদ আপদে ধৈর্য ধারণ করার শক্তি দান করেন, সকলে পড়েন আমিন। আমার এই ছোট্ট জবানে ভাঙ্গা চোরা যে দু চারটা কথা বললাম, আল্লাহ পাক ভুল ত্রুটিগুলোকে মাফ করে দিয়ে বলনেওয়ালা শুননেওয়ালা প্রত্যেককে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। যারা সুন্নত পড়ি নাই সুন্নত পড়ি নাই। ওয়া আখিরু দাওয়ানা।